পারেন, সিরিয়াসলি কেউ নেবেন না। আর আমার এই ভিডিওটি সবার জন্য না, যারা ভালো মানুষ তাদের জন্য আমি কথা বলি না, যারা অন্যায় করে, খারাপ কাজ করে তাদের বিরুদ্ধে কথা বলি, প্রতিবাদ করি। আমার এই প্রতিবাদ শুধুমাত্র মুখেই প্রতিবাদ, কারো গায়ে আঘাত করা না। আমি কোনো গোত্র, ব্যক্তি বা গোষ্ঠীকে কাউকে ছোট করার উদ্দেশ্য না, শুধুমাত্র অন্যায় হয়েছে, অন্যায়ের যাতে না হয় সেই বিষয়ে আমি প্রতিবাদ করে থাকি। তাই শিক্ষণীয় মানে শিক্ষার জন্য কিছু পাবেন এই ভিডিওতে, শিক্ষণীয় কিছু আছে, নতুনত্ব কিছু, এটার জন্য আপনারা সবাই দেখতে পারেন। তবে আমার সামনে যে কথাগুলো বলবে, এই কথাগুলো দ্বারা যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা করে দিবেন। আর আমার এই ভিডিওটি কারোর সাথে মিলে গেলে আমি দায়ী নই। কেন দায়ী নই? কারণ এটা নিউজ ভিডিও, আর নিউজ ভিডিও অসংখ্য হাজার রয়েছে, কারোর সাথে মিলে যেতেই পারে। মিলে যাওয়া মানে কপি করা নয়। যাই হোক, আর একটা কথা বলে রাখি, যেটা হলো আমি আজকে অসংখ্য কথা বলবো। প্রথম কথা হলো আজকে ভারতীয়রা বাংলাদেশের সাথে কী অন্যায় করছে, ভারতীয়দের কি করা উচিত, এবং আমি মনে করি ভারত নিজেই নিজের পায়ে কুঠার মারছে। আর আমি যে কথাগুলো বলবো এটা আমার আইডিয়া থেকে বলবো, অতএব সিরিয়াসলি কেউ নেবেন না, কারণ আইডিয়া কখনো সিরিয়াসলি হয় না। আর আমার যতগুলো কথাই বলি, বক্তব্য বলি, এটা আইডিয়া থেকে বলি, মানে যখন কোনো অন্যায় দেখি হয়তো সেই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি, এর মানে কাউকে আঘাত করা নয়। যাই হোক, আমার সাথে আপনারা সহমত পোষণ করুন এবং আপনারাও প্রতিবাদ করুন। দেখবেন একটা সময় এমন এসে যাবে যে এই যে যারা ক্ষতি করছে সমাজের, দেশের, তখন আর এরা ক্ষতি করতে পারবে না। আপনারা জানেন যে মোদি আর কি, মোদি সাহেব, উনি যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি, উনি প্রথমে দেশের প্রধানমন্ত্রী হয়ে আমরা সবাই মনে করছিলাম যে ভারত যাক সুন্দরভাবে পরিচালনা করবে, যেহেতু সে গরিব মানুষ। কিন্তু সুন্দরভাবে পরিচালনা করা তো দূরের কথা, অনেক সময় মনে আছে না, চাওয়ালা চাওয়ালাই থেকে যায়, কিছু প্রবাদ থাকে, গরিব ধনী হতে পারে না, বা গরিব কি ওই গরিবী ভাবটাই থেকে যায় এরকম। কিন্তু মোদির এর ঊর্ধ্বেও মোদির স্বভাব খারাপ। কি সেটা? সেটা হলো অহংকার। আজকে মোদির অহংকারের কারণে মোদি নিজেই নিজের পতন ডেকে এনেছে। কতজন দেশের সাথে মোদি লড়বে আপনারা ভেবে দেখেছেন কখনো? মোদি কখনো পাকিস্তানে লড়তে চায়, কখনো চীনের সাথে লড়তে চায়, কখনো আমেরিকার সাথে, কখনো বাংলাদেশের সাথে। আসলে এই মদনা মোদি চাওয়ালা কতজনের সাথে লড়বে আপনারা বলুন তো? ভারত একটা সুন্দর সাজানো গোছানো দেশ ছিল, সেই দেশটাকে আজকে বিভক্ত করে ছাড়লো এই মদনা মোদি, এবং দেশটাকে শেষ করে দেওয়ার পথে হাঁটছে এই মোদি। আপনারা কখনো জানেন, ভারত একটা সময় মানুষ মনে করত যে ভারতের মধ্যে অনেক ভালো কিছু রয়েছে, কিন্তু দিন শেষে দেখা গেল ভারত শুধু অন্ধকার। ভালো কিছু তো দূরের কথা, যতটুকুই ভালো রয়েছে এটা হলো মুসলিমদের মধ্যে ভারতীয়। আজ হিন্দুদের যে উগ্রবাদিত্ব ভারতে প্রকাশ পাচ্ছে এবং মিথ্যাচার, তারা যে মানুষকে মিথ্যা দোষারোপ করে, এগুলো কঠিন জঘন্যতম অপরাধ।
আমরা যদি ভালো করে খেয়াল করে দেখি, হিন্দুদের আজকে আমরা যে রূপ দেখতে পাচ্ছি, আসল রূপ, এটা কেউ কোনোদিন কল্পনা করতে পারেনি। একজন হিন্দু একজন মুসলমানকে কষ্ট দিতে পারে, মারতে পারে, আঘাত করতে পারে, একজন মুসলমানের মসজিদ ভেঙে দিতে পারে, মাইকে আজান বন্ধ করে দিতে পারে, একজন হিন্দুর থাকা এগুলো কোনোদিন আমরা আশা করিনি। কিন্তু আজ সেটাই সত্য প্রমাণিত হলো। তাদের রূপ যেন দিন দিন খসে পড়ে যাচ্ছে। আপনারা জানেন, ভারত টুকরো টুকরো হওয়ার পেছনে ভারতের এই নরেন্দ্র মোদী যিনি রয়েছেন, এই হলো যথেষ্ট। কারণ হলো দেশ চালাতে পারছে না। যখন দেশ কোনো দিক থেকে সে চালাতে পারছে না, তখন ধর্মযুদ্ধ লাগিয়ে দিয়েছে, মানুষকে বোকা বানাচ্ছে। যেই দেশে ভারতে কৃষকরা আত্মহত্যা করে, পেঁয়াজ কেনার মতো ক্ষমতা যে মোদির নাই, পেঁয়াজের জন্য যেই দেশের কৃষকরা গণকবর দেয় পেঁয়াজকে, তাহলে এর থেকে এই যে মানুষের পাশে দাঁড়াবে, গরিবদের পাশে দাঁড়াবে, এটা ভাবা বোকামি। ভারত নিজের স্বার্থে নিজেকে বিক্রি করে দিতেও দুবার ভাববে না, কারণ তারা মুসলিম নয়, নন মুসলিম। এটা মুসলমান হওয়ার সাথে না হওয়ার সাথে সম্পৃক্ত নয়। যেহেতু আপনারা ভালো করে জানেন, একজন মুসলমান মিথ্যা কথা সহজে বলতে পারে না, একজন মুসলমান কখনো এক জায়গায় আরেকজনকে বিক্রি করতে পারে না। কিন্তু আমরা অন্যদের বেলায় দেখেছি যে তারা খুব স্বার্থপর হয়ে থাকে। নরেন্দ্র মোদী কোথায় পালাবে? আপনারা যদি পালানোর জিনিসগুলো খুঁজতে যান, সে পথ পাবে না। কেন পাবে না জানেন? কারণ হলো ভারতের কোনো বন্ধু দেশ নাই। আপনারা দেখেন তো, সারা পৃথিবীতে প্রতিটা দেশেরই কিছু কিছু বন্ধু দেশ থাকে। ওপেন চ্যালেঞ্জ, ভারতের একটা বন্ধু দেশ দেখান, আপনারাই দেখান। ভারতের বন্ধু দেশ আপনি দেখাতে পারবেন না। ভারত যে এই যে মোদি পালিয়ে যাবে, কোথায় যাবে বলেন? কোনো দেশ জায়গা দিবে? ভাই, হাড়ে মাংস না থাকলে কুকুর কুত্তা চাটে না, একটা প্রবাদ রয়েছে। হাড্ডিতে যদি মাংস না থাকে, ওই দেখবেন অনেক হাড় রাস্তাঘাটে পড়ে থাকে, সাইড সাইডে থাকে না, বা বিয়ে বাড়িতে দেখবেন সাইডে পড়ে আছে, ওই হাড়ে যে মাংস বা চর্বি আছে এইটুকু কুকুর খায়, হাড় কিন্তু খায় না, ওটা ফেলে দিয়ে যায়। হাড়ে মাংস না থাকলে কুত্তাও মানে চাটে না, একটা প্রবাদ রয়েছে। ঠিক তেমনই মদনা মোদির যেন কোণঠাসা হয়ে গেছে। হঠাৎ করে ভারত এত নীরব হয়ে গেল কেন? প্রশ্ন থাকে কি না? বাংলাদেশের সীমান্তে এই দিচ্ছে সেই দিচ্ছে, সেনা ক্যাম্প দিচ্ছে, ভারতের বিএসএফটা ভরে দিছে, বাংলাদেশকে এই করবে সেই করবে, পিঁপড়ার মতো দেশ, কত কথা। এবং ইভেন কি যুদ্ধের তারা ট্রেনিং পর্যন্ত নিয়েছে, প্রস্তুতি নিয়েছে। আপনারা দেখেছেন ভারতীয় নারী পুরুষ বাংলাদেশের জন্য তারা ট্রেনিং নিচ্ছে যুদ্ধের জন্য, এবং অস্ত্র তাদের হাতে হাতে দিচ্ছে। এগুলো কি উচিত বলেন? যুদ্ধ তো খারাপ জিনিস, আমরা তো যুদ্ধ চাই না। তাহলে তোমরা কোন সাহসে, কোন কারণে এই ভিডিওগুলোতে দেখাও বাংলাদেশের জন্য তৈরি হচ্ছে, যুদ্ধের জন্য প্রস্তুত হও, বাংলাদেশে আক্রমণ করা হবে, এত কিছু লাফাঙ্গা ঝাপাঙ্গা করে, মানে লম্প ঝম্প করে আজকে মদনা মোদি গুটিয়ে বসে আছে কেন? উত্তর আছে আপনাদের কাছে? দিতে পারবে? মোদির কি, নরেন্দ্র মোদী সাহেব কি উত্তর দিতে পারবেন আজকে কেন সে গুটিয়ে বসে আছে?
তার কারণ একটাই, ভারতের কোমর ভেঙে গেছে, ভারত নিজেই নিজেকে শেষ করে দিচ্ছে। আসলে বলতে গেলে কি, কিছু কিছু হিন্দু রয়েছে যাদের একটু লজ্জা কম, শরম কম, কথায় কথায় বাংলাদেশকে ছোট করে কথা বলা। তোরা এত ছোট করে কথা বলিস, তোদের নাকি বাংলাদেশ পিঁপড়ের মতো দেশ, তোদের কাছে নাকি বাংলাদেশ কিছুই না। তাহলে তাই যদি হয়ে থাকে, তাহলে সীমান্তে এলাকায় তোরা এত সেনা কি করিস? আর অথচ তোরা এত মিথ্যাচার করিস যা বলার মতো না। এটা আসলে ঘুম থেকে উঠে মুখ দেখাস কি করে? আমি একটা কথা মিথ্যা বললাম, সেটা সত্য নয়, প্রকাশ হয়ে গেল এটা মিথ্যা কথা। ঘুম থেকে ওঠার পর তাহলে মুখ দেখাস কীভাবে? লজ্জা করে না তোদের? নাকি চোখে লজ্জার পানি নাই? কোনটা? আপনারা জানেন একজন সাংবাদিক রয়েছে ভারতের, ময়ূখরঞ্জ, এটাকে হকারও বলে, এটাকে বলা চলে বাচাল, এটাকে বলা চলে মেন্টালি সমস্যা, মাথায় প্রবলেম রয়েছে। এ একটা নিউজে বলেছেন উনি আর কি, ওই কী যেন ময়ূখরঞ্জ, উনি নিউজে বলেন বাংলাদেশ কয়দিন পর ভাত পাবে না, ও আমরা নাকি বলবো ভাত দে ভাত দে গরম ভাত দে, এবং ভিক্ষা করতে যাব থালা নিয়ে। ওই হালারে কি বলা উচিত বলেন? তো আজ তো অনেক দিন যাবৎ হয়ে গেল, কই বাংলাদেশে কেউ তো ভিক্ষা করতে দেখা গেল না। চিন্তা করে দেখেন এ কতটা নোংরা মন মানসিকতার পরিচয় দিয়েছে। আমরা নাকি বলবো ভাত দে ভাত দে গরম ভাত দে, আমরা ভাত পাচ্ছি না, এবং এটা নিয়ে নাকি আমরা রাস্তায় নামবো এবং ওর বাড়িতে নাকি গিয়ে ভাত চাবো। তো আমি ওই হকার ময়ূখরঞ্জ যে রয়েছে আর কি, ওর তো সাংবাদিক হওয়ার কোনো যোগ্যতা আছে নাকি আমার জানা নাই। ওকে এত বড় মিডিয়া চ্যানেল কিভাবে চাকরিটা দিয়েছে এটাও আমার জানা নাই। শুধুমাত্র এই নোংরামি ছড়ানোর জন্য, মিথ্যাচার ছড়ানোর জন্য এবং মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য। তাহলে আমরা নাকি ভাত দে ভাত দে বলে, গরম ভাত দে বলে চিৎকার করব। তা আজ এতদিন হয়ে গেল, কই আমরা তো কেউ ভিক্ষা করছি না, আমরা তো কেউ ভাত চাচ্ছি না। তাহলে এই হকার সাংবাদিক ময়ূখরঞ্জ এই কথা কি বলা তার উচিত হয়েছে? আপনারাই বলুন। এই ময়ূখরঞ্জকে যদি কোনোদিন কেউ পায়, এর অবস্থা কতটা কঠিন হবে এটা কি জানেন? একটা মানুষকে ছোট করে কথা বলা, পিঞ্চ করা, মানুষকে হেয় প্রতিপন্ন করা, এটা সমাজে খুবই খারাপ কাজ। যে ব্যক্তিরা এই কাজগুলো করে তারা অমানুষ, মানুষের মধ্যে কাতারে পড়ে তারা, তারা মানুষের কোনো কাতারেই পড়ে না। এই জন্য বলছি যে আমার মনে হয় যে ভারতের কিছু লোকদের কারণে ভারত আরও দ্রুত শেষ হয়েছে। এত তাড়াতাড়ি হয়তো শেষ হতো না। আসলেই ভারত যেভাবে মুসলমানদের উপর নির্যাতন করছে, এই নির্যাতনই মানে এতটা নির্যাতন করছে যা বলার মতো না। শুধু মুসলমানদের উপর বাড়িঘর ভাঙা থেকে শুরু করে মুসলমানদের মারা, হত্যা করা, খুন করা, এগুলো করছে না। এর জবাব ভারত খুব তাড়াতাড়ি পাবে। একটা কথা মনে রাখবেন, যদি কখনো দেখেন যে অন্যায় বেশি হয়ে গেছে, অন্ধকারে ছেয়ে গেছে, অন্ধকার কুটকুট করছে, মানে একেবারে আধার অন্ধকার, মনে রাখবেন যে কিছু পরই সকাল হবে। আধার যত গভীর হবে সকাল তত নিকটে, কিছু পর ভোর হবে, আলো ফুটবে, আর আলো আসলেই অন্ধকার কিন্তু পালিয়ে যাবে।
ভারত তার নাম হয়তোবা ভারতবর্ষ আর রাখতে পারবে না, হয়তো নামটা চেঞ্জ হয়ে যেতে পারে, অন্য কোনো দেশের নাম হতেই পারে, বাংলাদেশের নাম। যাদেরকে পিপিলিকার মতো মনে করে, যাদেরকে ছোট মনে করে, যাদেরকে মনে করে যে মানে মুতে দিলে ভেসে যাবে, এত ছোট মনে করে, হয়তো সেই দেশের নামই নামকরণ হয়ে যাবে। এটা কিন্তু আপনারা অবাক হলেও এটাই সত্য, হয়ে যেতেও তো পারে। এই জন্য বলছি, সময় থাকতে নিজের কদর বোঝো, মানুষকে সম্মান করো, মানুষকে শ্রদ্ধা করো, মানুষকে তুমি অহংকার হয়ে এরকম কথা বলো না। সে হিন্দুদের ছবিতে কি হবে? বাংলাদেশে কোনো হিন্দুদের উপর নির্যাতন করছে তোমরা দেখাতে পারবে না, কারণ তোমাদের ওই যে তোমরা মিথ্যা বলা, সব কেউ নিজে গুছিয়ে মিথ্যা বলে। মনে করেন এখানে বিল্ডিং রয়েছে, নাটকে দেখা যায় না, হিন্দুদের যত নাটক রয়েছে, বিশেষ করে দেখবেন ভারতীয় সিরিয়াল, এই সিরিয়ালগুলোতে এত মিথ্যাচার করা হয়, সত্যকে বলে না না দেখিনি, একবারে প্রকাশ্যে মিথ্যা তারা মুখে বর্ণনা করে। হিন্দুদের স্বভাব এরকম হয়ে গেছে। তোমরা দেখাও তো যে বাংলাদেশে কোন হিন্দুর প্রতি নির্যাতন করা হয়েছে, একটা দেখাও। আমাদের এখানে হিন্দুরা যে নিরাপদে আছে, ভারতীয় হিন্দুরা অতটা নিরাপদে নেই, বুঝতে পারছেন? বাংলাদেশের হিন্দুদেরকে যদি কলিজা কেটেও খাওয়ানো হয় তবু বলবে লবণ কম, কারণ দেহ থাকে বাংলাদেশে, আত্মা থাকে ভারতে। কিন্তু ওই ভারতে গিয়েও তারা শান্তি পায় না। ভারতের চেয়ে বাংলাদেশে বেশি শান্তিতে আছে। বাংলাদেশে হিন্দুদের খুব অগ্রাধিকার দেওয়া হয়েছে। আপনার নেট খারাপ, রাইট? আসলে বলতে গেলে নেট খারাপ, আজ বলছি না নেট এত, আমি কি লাইভটা কেটে আমি তাও জানি না। এই যে এতটা খারাপ অবস্থা আজকে ভারত সীমান্তবর্তী এলাকায় এসে দুমিয়ে যাওয়া, আবার নিজের পায়ে নিজে কামড় দেওয়া অবস্থা, নিজের থুতু ফেলে দিয়ে সেই থুতু চেটে খাওয়ার মতো অবস্থা, ভারত নিজে বমি করে সেই বমি খাওয়ার মতো অবস্থা, এতটা কঠিন অবস্থা ভারত দাঁড়িয়ে গেছে। কার সাথে যুদ্ধ করবে, কতজনের সাথে? এক পাকিস্তানের সাথে যুদ্ধ করতে গিয়ে ভারত যে ঘুতানি খেয়েছে, এই ঘুতানিতে ভারতের কোনোদিন দাঁড়াতে পারবে না। আবার হে নাকি অন্য দেশের সাথে লাগতে জন্য সবচেয়ে দুর্বল দিক। ওই যে মুখেই লম্প ঝম্প, মানে বেশি বেশি বড় বাতেলা ঝরে আর কি, কাজের বেলায় নাই আর মুখের বেলায় ফুটানি। ভারতের এখন অবস্থা এমন এতটাই খারাপ। ও নেট নাই দেখে আমি একটু ইয়ে করছিলাম, এক জায়গায় দাঁড়িয়ে কথা বলি দেখি। আপনি এক জায়গায় দাঁড়ায় কথা বলেন। হ্যাঁ, দাঁড়িয়েই কথা বলি, কারণ নেটের সমস্যা সকাল থেকেই। আপনারা দ্রুত জয়েন হয়ে যান, কারণ আজকে এমন কিছু বলবো, বলছি না আমার আরেক চ্যানেলে, যা কল্পনার বাইরে।
ভারত, যেই ভারত কয়দিন আগে হুঙ্কার দিয়ে মানে শিয়ালের মতো কেঁপে উঠলো, সেই ভারত কেন? এটা আমি সমস্ত ভারতীয়দের বলছি না, কিন্তু আমার এই ভিডিওটি শুধুমাত্র যারা অন্যায় করে তাদের বিরুদ্ধে, আর শিক্ষার জন্য আপনারা সবাই দেখতে পারেন। তার মানে আমি সকল ভারতীয়দের গালি দিচ্ছি না, শুধুমাত্র নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী হয়ে ভারতের কত বড় ক্ষতি করে গেলেন এটা বোঝানো আপনাদের উদ্দেশ্য। কারণ একটা ভারতে তো সমস্ত ধর্মের মানুষই আছে, এখানে শুধু মানে হিন্দুরা তো নাই, অন্য ধর্মের মানুষ আছে। তাহলে হিন্দুরা অন্য ধর্মের মানুষদের উপর কেন নির্যাতন করছে? এর প্রশ্নের উত্তর হিন্দুরা কি আদৌ দিতে পারবে? পশু হত্যা নাকি তাদের কাছে মহাপাপ, পশু হত্যা করা যাবে না, তো তাহলে মানুষকে হত্যা করে সেটা কি তাদের কাছে নেকি পণ্য? ওরা যে এত একের পর এক এতগুলা মানুষকে খুন করছে, হত্যা করছে, তার বিষয়ে তারা কি বলবে? আদৌ কি তাদের বলার কিছু আছে, নাকি মুখ লুকিয়ে থাকবে? কোনটা আমি বুঝি না। এরা এত মিথ্যাচার করে, ঘুম থেকে উঠে মুখ দেখায় কিভাবে? এদের কোনো ন্যূনতম লজ্জা নাই, শরম নাই?